ওর শরীরে পা থেকে মাথা পর্যন্ত 98টা গুলি। কারণ যদি ইন্টেনশনাল না হতো তাহলে একজনের শরীরে একজনের বুকে কিন্তু 98টা গুলি হওয়ার প্রশ্নই উঠে না। যদি আমি আমার ভাই সম্পর্কে মানে আগের দিনে যে ঘটনা ঘটছে ওইটা মানে এক মিনিট আমি মানে বলে শেষ। শাহজালাল ইউনিভার্সিটিতে আগের দিন সন্ধ্যার সময় একটা ঘটনা ঘটছে আর কি। ঘটনার ঘটার পর সে শটগানে একটা গুলি খাইছে, গুলি বা টিয়ারসেল খাইছে, তার শোল্ডারে খাইছে, সম্ভবত লেফট বা রাইটে খাইছে। এরপর এদিন তো রাইট চলে এসেছে। আসার পর মানে এদিন রাতে ঘুমাইছে, ঘুমানোর পর সকালে নর্মালি সে শুক্রবারে মানে 12টা 1টার দিকে ঘুম থেকে উঠে, সেদিন সে 10টার দিকে উঠছে। উঠার পর সে আমার ওয়াইফকে বলতেছে, ভাবি যে গতকালকে শাহজালাল ইউনিভার্সিটিতে আমি একটা গুলি খাইছি এই আমার শোল্ডারে। তখন সবাই মানে জয়ী গেছে আর কি, আতঙ্ক হয়ে গেছে, তুমি কি করো, দেশের বর্তমান অবস্থা খারাপ, তো তুমি না যাওয়াটাই ভালো আর কি। সে হচ্ছে না ভাবি এরকম কিছু হবে না, কোনো সমস্যা না, আমি আচ্ছা ঠিকলি সেফলি আমি চলাফেরা করবো আর কি, ঠিক আছে। সে নাস্তা করছে, চা খাইছে, আমার বাতি যে একটা ছোটো আছে ওর সাথে গল্প গুজব করে একজনে ফোন দিছিল আর কি, যে 11টার দিকে হবে আর কি, যে ফোন দিছিল যে সিলেট দক্ষিণ সুরমা একটা গাইবানা নামাজে হবে আর কি। সে বলছে ঠিক আছে আমি আসতেছি আর কি, এই শেষ আর কি। সে গোসল করছে, গোসল করার পরে 11:30টার দিকে সম্ভবত সে বের হয়ে যায়। বের হওয়ার পরে এই যে সিলেটের যে উপকমিশনার সম্ভবত উনি তাকে উপশহর মনে হয়, উনার সাথে তার দেখা হয়েছে, চাটা খাইছে, একসাথে খাইছে। তারপরে বলছে স্যার আমি চলে যাচ্ছি, তো নামাজের সময় যাবে, আমি আমার ডিউটিতে চলে যাচ্ছি। সে ডিউটিতে স্ট্রেট উঠে চলে গেছে। এরপর আজান হয়েছে, কালেক্টর মসজিদে নামাজ পড়ছে। নামাজ পড়ার পর সে এই যে পয়েন্ট আছে না, পয়েন্টের দিকে আসছে। আসার সাথে সাথে মানে বিএনপি মিছিল করছে, মিছিলে অতর্কিত মূলত হামলা হয়েছে। সে কিন্তু পুলিশের পাশেই ছিল, সে তার ইউনিফর্ম ছিল, তার হেলমেট ছিল, প্রেসের জ্যাকেট ছিল, সবকিছু তার সেফ ছিল, কিন্তু সে এই পুলিশের বাম পাশে ছিল। আর ঘটনা মানে মিছিল দিতেছে ওরা ডাইন পাশে, কিন্তু এই সে বুঝে উঠার আগে সে মানে গুলিবিদ্ধ হয়ে যায়। গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথে সে মানে পরে আপনারা ভিডিও ফুটেজে দেখছেন, পোস্টকে ধরছে। সে কাকুতি জানাইছিল যে আমাকে ধরেন ধরেন, কেউ আসিল না, কারণ তখন সব ছত্রভঙ্গ হয়ে গেছিল আর কি। সে মূলত স্যার ব্লিডিং হওয়ার কারণে স্যার মৃত্যুবরণ হয়েছে আর কি। আর প্রপার কোনো ট্রিটমেন্ট এই সময় পায় নাই এবং নিতে অনেক লেট হয়েছে। গুলি প্রথমে আমরা এই একটা কথা বলে রাখি, পোস্টমর্টম যখন হয়েছিল তখন 12টার দিকে যখন লাশ দেওয়ার জন্য ওরা বলছে আর কি, তখন আমার ভাই গেছিল, ভিতরে ছিল। তখন কি করছে তোমার এই যে রিপোর্ট দিবে, যে ফরেন্সিক রিপোর্ট দিবে, সে বলছে যে ও মাত্র 3টা গুলিবিদ্ধ হয়েছে আর কি। তখন আরো সাংবাদিক বাইরে ছিল, তখন সব মানে খেপে গেছে, বলছে এত গুলিবিদ্ধ হয়েছে আমরা দেখছি, তো তুমি 3টা কেন বললা? তখন সাংবাদিকের সাথে এই যে রিপোর্ট নিয়ে আইছিল অনেক দস্তাদস্তি হয়েছে। এক পর্যায়ে একজন ভাই সাংবাদিক উনি মানে কাগজটা ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলার সাথে সাথে ওরা তোমার চলে যায়। এরপরে মনে একটা কাগজ দিছে, মূলত 98 যে মানে একবারে এখান পরিকল্পিত হত্যা করা হয়েছে যে যার নেতৃত্ব ছিল ওর নাম ছিল গোলাম দস্তগীর। ওর কাছে আর কি যে ওর কাছে গুলিবিদ্ধ হয়েছিল আর কি, যে ওরা একটা বাহিনী ছিল আর কি। মূলত ওইটা ইন্টেনশনালি ওকে হত্যা করা হয়েছে, কারণ যদি ইন্টেনশনাল না হতো তাহলে একজনের শরীরে একজনের বুকে কিন্তু 98টা গুলি হওয়ার প্রশ্নই উঠে না। যদি এলোপাতাড়ি গুলি ছুটতো তাহলে কিন্তু আরো কিন্তু অনেক আহত হইতো, হয়তো পঙ্গুত্ব হইতো, কিন্তু ওর শরীরে পা থেকে মাথা পর্যন্ত 98টা গুলি হয়। আমি তো মনে করছি সে তো একটা ইনভেস্টিগেশন রিপোর্টার, ক্রাইম রিপোর্ট করে, আপনার তো ফেসবুকে গেলে দেখতে পাবেন। সে অনেক ইম্পর্টেন্ট রিপোর্ট করছে 2013 থেকে নিয়ে এরপরে লাস্ট এই চিনি পর্যন্ত। আরেকটা রিপোর্ট করেছিল সম্ভবত 2016-তে, যখন পুরান জেল থেকে যখন নতুন জেল আসে, তখন এই পুরান জেলের ভিতরে কি হতো না হতো, পুলিশরা কি করতো, ওইটা নিয়ে একটা রিপোর্ট করছে, অনেক সাংঘাতিক একটা রিপোর্ট হয়েছিল। এরপরে মাইগ্রেন নিয়ে একটা রিপোর্ট করছিল, ওইটা অ্যাওয়ার্ড পাইছে, আপনারা তোমার জানেন। আর সর্বশেষ চিনি যেটা নিয়ে মানে রিপোর্ট করছে, আমরা হয়তো ধারণা করতেছি, আল্লাহ আলম ধারণা করতেছি ওইটা রিপোর্টের কারণে কিন্তু হতে পারে, কারণ ওইটার সাথে কিন্তু সরকার দল, এরপরে আপনার এই কি বলে বিজিবি, বর্ডার গার্ড সবাই মানে ওইটা উল্লেখ করে খুব সুন্দর একটা রিপোর্ট করছিল, ওইটার কারণে হতে পারে। উনি আসলে যেদিনই শোক খাইছেন, প্রথমে সে যখন মারা যায় তখন সে অনেক কাকুতি আমাকে করছিল যে ভাই একটা বার ওর মুখটা দেখে, সে দেখতে পারে নাই। তখন থেকেই মূলত সে আপসেট, সে কথা বলতে পারতেছে না, আমার সাথে কথা বলে, আমার বোনের সাথে কথা বলে, ফ্যামিলির সাথে তো কোথায় ডিসকানেক্টেড, এজন্য সে আসতে পারে নাই। আমি ওকে বলছি যে তুমি আসো, যে না ভাই আমি তো এখনই মানে মানে কিছু বলতে পারবো না, কারণ আমি একটু যাই, আমি একটু ফ্রি হই, তাহলে হয়তো বা বলতে পারবো আর কি।